দেখতে পারতেছেন এখান থেকে আমি পুরোপুরি ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, যার কারণে উপরে আইলাম, ঠিক আছে। তো এই হইতাছে কবুতরের বর্তমান পরিস্থিতি। আমি আসলে আপনাদের একটা কথা বলি, সেটা হইতাছে আমার যে প্লেসটা আপনারা দেখতেছেন কবুতরের প্লেসটা, এই প্লেসটা আসলে পরিপাটি না। আমি একটা ডিসিশন নিছি, একটা অন্য ডিসিশন নিছি। তো আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আপনারা জানেন যে গত কালকে প্রচণ্ড বাতাস গেছিলো, যার কারণে আমি আপনাদের আমাদের বাসার কোনো আপডেট দিতে পারিনি। তো আজকে জাস্ট পরিস্থিতিগুলো আমি আপনাদের দেখাই, তো আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। শুধুমাত্র আপনাদের জন্যই। আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন এই নাম্বারে।
তো আজকের পহেলা টপিক হইতেছে আমাদের কবুতরগুলা মোটামুটি যেগুলো আপনারা দেখছিলেন যে আমরা ওষুধের মাধ্যমে ফিট করছিলাম, এখন আবার মোটামুটি কিছু কবুতর আনফিট হয়ে গেছে যে এইসব কবুতরগুলা, ঠিক আছে, এগুলো নতুন করে পাইছে, এগুলোর চোখে পানি, নতুন অবস্থা। আর এগুলো এটার কারণ হইতাছে আপনার সম্পূর্ণ এই যে কালকের কারণ, কালকের মধ্যেই এই সমস্যাগুলো হইছে দেখেন। তো আশা করি এগুলো দাঁড়ায় যাবে ইনশাল্লাহ। তো আমি যে ফর্মুলাটা ইউজ করছিলাম সে ফর্মুলাটা আজকে ইউজ করবো ইনশাল্লাহ। ওই ওষুধের পানি মারবো, ড্রক্সিক্যাপ আর ফিটকারি হয়তো বা ইউজ করবো এই আর কি। তার এইদিকে থরেরগুলা মোটামুটি সব ঠিক আছে, আমরা মোটামুটি সব থর ভেঙে দিছি কবুতরের। অনলি এখানে এক পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার, চার পেয়ার আর পাঁচ পেয়ার কবুতর আছে। তো একজোড়া বাচ্চা আমরা রাখি এখানে, ছোট ছোট বাচ্চাগুলো কেবল খাওয়া শিখছে। আর এইদিকে নর কবুতরগুলারে খাবার দিয়ে দিছি। এখন মূলত আমরা খাবার দিয়ে দিব কবুতরগুলার সবগুলারে। আমাদের ওই যে বাচ্চাগুলো দেখেন, ছোট বাচ্চাগুলো দেখছেন ঠান্ডার কারণে কি অবস্থা হয়ে গেছে। আসলে একটা বিষয় আমি আপনাদের শেয়ার করি, সেটা হইতাছে কবুতর পালতে গেলে আপনার সর্বপ্রথম আপনার প্রয়োজন হইতাছে আপনার প্লেস। আমাদের যে প্লেসটা এটা পরিপাটি একটা প্লেস না, পারফেক্ট একটা প্লেস না কবুতরের জন্য, যার কারণে এখন এই কবুতরগুলা একটু আনফিট হওয়া শুরু করছে। আর এইদিকে ওনাদের কি অবস্থা দেখি, ওনারা মোটামুটি সবাই ঠিক আছে আল্লাহর রহমতে, ওনাদের কারো কোনো সমস্যা হয় নাই, ওনারা সুস্থই আছে আল্লাহর রহমতে। ওনাদের খাবার পানি এখন দিব সবাইরে আমরা। আর এইদিকে আমাদেরগুলো সব বামে বসে আছে, সকাল থেকে কবুতর ছেড়ে রাখছি। মূলত কালকে আমি আর এই গেট লাগাইনি কবুতরের, এই গেটটা লাগাইনি, কারণ বৃষ্টি বাদলার দিন কবুতর অনেক ধরনের অ্যাক্সিডেন্ট হইতে পারে। চিন্তা করছি থাক, যদি ওদের কোনো সমস্যা হয় ওরা খোয়ারতে তো বের হইতে পারবো, খোয়ারটা খুইলা পুইরা যেতে পারে, এরকম একটা চিন্তা ভাবনা নিয়েছিলাম মাথায়। যদি বাতাসে পুরা যায়, এই কারণে গেটটা খুলে রাখছি। যদি পুরা যায় কয়েকটা কবুতর তো বেরিয়ে যায়, নিজের জীবন বাঁচাইতে পারবো এই আর কি, ঠিক আছে। তো আজকে দেখি সবাই বসে রয়েছে, কবুতর উড়ানো হইতেছে না, এর কারণ পরিস্থিতি খুব খারাপ বর্তমান। আপনারা জানেন যে রিমারের যে একটা বর্তমান বাংলাদেশের প্রতি ধেয়া আসতেছে, বা ইন্ডিয়া যারা আছেন, ইন্ডিয়ার থেকে যারা আমার ভিডিও দেখেন তারাও এই ব্যাপারটা ভালোই জানেন। ইন্ডিয়ান অনেক ভিউয়ার্স আছে আমার, ঠিক আছে, যারা আমারে ভালোবাসেন। যাক, তো সেটা হলো পরের বিষয়। তো এখন এক এক করে কবুতরগুলোর আগে খাবার দিই, তারপরে কিছু গুরুত্বপূর্ণ আলাপ আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা সবাই দেখতে থাকেন। ধন্যবাদ। তো ফাইনালি এখন আমরা ছাদে আসছি। মূলত কবুতরগুলো আমাদের উড়ানের কারণে অটোমেটিক ছোটো ভাই দেখি উড়াইতেছে কবুতর, উড়তেই আছে কবুতর। তো একটা বিষয় আমি আপনাদের শেয়ার করব আমি। তো আপনারা জানেন যে খুব শীঘ্রই গত আগামী মাসের হয়তোবা সতেরো তারিখের দিকে কোরবানির ঈদ, আমি যতটুকু শুনছি। তো আমি চাইতেছি এই কোরবানি ঈদের গরুর হাটের যে আপডেটটা আছে এগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করতে। তো অবশ্যই আপনাদের মতামত আমি চাইতেছি, আপনারা অবশ্যই জানাবেন আমার এই ভিডিওর কমেন্টে। আমাদের মিরপুর গাবতলীর গরুর হাট আপনার মোটামুটি বলতে পারেন বাংলাদেশের মধ্যে একটা নাম করা হাট, অনেকেই এই হাটের নামে আর কি অবগত, সবাই জানেন চিনেন। তো এই হাটে হয়তোবা অনেক ভালো ভালো গরু আসবে ইনশাল্লাহ। তো আমরা এই হাটের আপডেট আপনাদের দিব এই আশাই করতেছি। তো বাদ বাকি আল্লাহ ভালো জানে, ট্রাই করবো ইনশাল্লাহ দেওয়ার। আর ইতিমধ্যে খুব শীঘ্রই কিছু ভালো ভালো কবুতর লফটে আমরা যাব, এগুলার ভিডিও আপডেট আপনাদের দিব ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, জাস্ট মিরাজ পিজনের পর্দায় চোখ রাখবেন আর সবসময় আমাদের সাপোর্ট করে যাবেন, এই প্রত্যাশাই করি আমি আপনাদের নিয়ে। তো কথা না বলায় জাস্ট কবুতরগুলো একটু দেখাই। দেখেন এই যে কবুতরটা দেখতেছেন নিচেরটা, এটাও আমার বাসার কবুতর। দেখেন এই যে নিচের কবুতরটা, ও একটু অগোছালো টাইপের, ঠিক আছে। এই দেখেন ও সরাসরি আড়াইটা আইসা বসে, এখন ওইখানে বসে কি জানি না। এই যে এই যে তো এই যে আইসা বসছে, দেখেন বললাম না সরাসরি আড়াই আইসা বসে। এই হইতেছে ওর প্লেস, ঠিক আছে। তো মোটামুটি এই কবুতরগুলো আমার একটু আনফিট হয়ে গেছিলো, এখন আল্লাহর রহমতে সুস্থ। গতকালকে বাতাসের কারণে কবুতরগুলা মোটামুটি সবগুলাই একটু ঝামেলার মুখে পড়ে গেছিলো। দেখতে পারতেছেন এখান থেকে আমি পুরোপুরি ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, যার কারণে উপরে আইলাম, ঠিক আছে। এই হইতেছে কবুতরের বর্তমান পরিস্থিতি। আমি আসলে আপনাদের একটা কথা বলি, সেটা হইতেছে আমার যে প্লেসটা আপনারা দেখতেছেন কবুতরের প্লেসটা, এই প্লেসটা আসলে পরিপাটি না। আমি একটা ডিসিশন নিছি, একটা অন্য ডিসিশন নিছি। তো দেখা যাক, আল্লাহ ভরসা, আপনাদের দোয়া করবেন আর অবশ্যই আমার সাপোর্ট করবেন সবসময়। আপনাদের দোয়া আর আমার সাপোর্ট প্রয়োজন, কেননা আমি আপনাদের জন্য কবুতরের জগৎটা বাইসা নিছি, এই ভিডিও করার জন্য একটা চিন্তাভাবনা মাথায় নিছি তবে থেকেই, যবে থেকে দেখছি এই কবুতরের জগতে মানুষ আপনাদের অনেকে অনেক ভুলভাল কথা বলে, ঠিক আছে। তো আমি ট্রাই করি সবসময় একটু সত্য যে ইনফরমেশনগুলো আছে সেগুলো আমি আপনাদের শেয়ার করার জন্য। তো বাদ বাকি আল্লাহ ভালো জানে কতটুকু ভুল কতটুকু সত্যি, আমি যে সবই জানি এমনটাও না। একটা বিষয়, শিক্ষার কোনো শেষ নাই। মানুষ দোলনা হইতে কবর পর্যন্ত মানুষ শুধু শিখেই। তো আমরা এখনও শিক্ষার মধ্যে আছি। এই শিক্ষার মধ্যে আমি আপনাদের চাই যে কিছু শিখানোর জন্য, বা আমার দ্বারা যদি আপনাদের কোনো উপকার হয় আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি, ঠিক আছে? এই আর কি। তো কবুতর এগুলো উড়তেছে দেখতেছেন, আমি কিছু কবুতর বসাই দিছি আনফিট হওয়ার কারণে। আমার চাকলা কিন্তু আর আরেকটু বড় ছিল, এখান থেকে পাঁচ ছটা কবুতর বসাই দিছি। এর কারণ হইতেছে কিছু কবুতর আমি বললাম যে সমস্যা হয়েছিল। আসলে বিষয়টা কি, একটা কবুতর রিকভারি করতে অনেক সময় নেয়, ঠিক আছে? আনফিট হঠাৎ হয়ে যায় একটা কবুতর, কিন্তু রিকভারি করার ব্যাপারটা একটু সময়ের ব্যাপার, এটা বললেই হয় না বা এটা চাইলেই হয় না, ঠিক আছে? সুস্থতা দেওয়ার মালিকও আল্লাহ, অসুস্থতা দেওয়ার মালিকও আল্লাহ। তো সবাই দোয়া করবেন আমাদের কবুতরগুলোর জন্য। আমি সবসময় আপনাদের শুভকামনা করি আপনারা আপনাদের কবুতরগুলো নিয়ে ভালো থাকেন, ভালোভাবে কবুতরগুলারে টেক কেয়ার করতে পারেন, এইগুলো নিয়েই। তো আমার কবুতরের জন্য আপনারা দোয়া করবেন অবশ্যই, ঠিক আছে? আমার মনটা খুব খারাপ, মন খারাপের কারণও আছে। আপনাদের আমি আগের মতো করে ভিডিও দিতে পারি না, এটারও কারণ আছে। এটার কারণ হইতেছে আপনারা আগে যারা আমার সবসময় সাপোর্ট করতেন, হয়তো এখন আপনাদের ভালোবাসার কমতি হয়ে গেছে, যে জিনিসটা আমি বুঝতে পারছি। আর আমারও এখন সত্যি বলতে এই জিনিসগুলোর কারণে আমিও আর কি ভিডিও করতে যে আগ্রহ হারায় ফেলাইছি, সত্যি কথা। কিন্তু তারপরও আপনারা সবসময় আমার সাপোর্ট করে যাবেন, আমি আশাবাদী আপনাদের কাছে, কারণ আপনাদের অনেক ভালোবাসা আমি পাইছি, আপনাদের জন্যই আমি আজকে এই মিরাজ পিজন মোটামুটি একটা পর্যায়ে আসছে ইনশাল্লাহ। অনেকেই চিনে এই মিরাজ পিজনটা শুধুমাত্র আপনাদের জন্যই। আমি আসলে এখানে কিছুই না, এখানে সম্পূর্ণ ক্রেডিট মহান আল্লাহ তাআলার আর আপনাদের, ঠিক আছে? তো আশাবাদী আপনাদের কাছে আমি সবসময়, আপনারা অবশ্যই আমাদের সাপোর্ট করে যাবেন সবসময়। আমি আজকে ভিডিও বেশি বড় করব না, কারণ দেখানোর মতো অত বেশি ভালো টপিকস নেই, পরিবেশটা একটু অগোছালো আছে, যার কারণে আমি আপনাদের সবগুলো আপডেট দিতে পারবো না, ঠিক আছে? কারণ আমি এখানে একটু গোছ গাছের সময় সময় লাগবে আমার। তো আজকের জন্য এই ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা দৃষ্টি নজরে দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।